সাপটি পরিবার দেখে তুমি কথা বলিলাম এক একটা টেডিশার্ট আইশো থেকে পাঁচশো টাকা কিনতে না পারলেই বস্তি কাকা ট্রেডি শার্ট পরলে সাপটি সেন ড্রেস পরলে গ্রামের খারাতো ভাই একটু চুল কাটা এলে মনে হলে টোকায় তা ভাই তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শারুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে যে দেশে টিকটক করে নিজেকে হিরো দাবি করো সে দেশে শাহরুখ খান আর সালমান খান কিভাবে নায়ক ভাবি কোন মনি চামচা চামচার মতো থাকবি বাপেরও যে বাপ থাকে এই কথাটা মাথায় রাখবি এতদিন তো অনেকেই ছিল পারলে তুমি এখন চেষ্টা করতে পারো এতদিনে অনেকেই ফিরেছে চাইলে আপনিও চেষ্টা করতে পারেন ধন্যবাদ যায়া পান্ডালয় কটকারে চোরে চালে কটকারে তত লাগে কটকারে আমি সবার থেকে একটু আলাদা মানুষের জীবনে অনেক বেশি মানুষ থাকে আর আমার ব্লক লিস্টে না না আমার সাথে তুলনা করলে আবারও ভুল করবেন মানুষের জীবনে অনেক মানুষ থাকে আর আবার ব্লক লিস্টে যাদের আমাকে খারাপ মনে হয় এই কথাটা তাদের জন্য নেথরে কি করে বুঝবো আতরের গন্ধ ভাবতে হলে কিং ভাববো নিজেকে ব্র্যান্ড ভাবার কোনো ইচ্ছা আমার নয় বাজারে ব্র্যান্ড হাজারটা থাকে তবে রাজা একজনই হয় সরল সোজা মনে করে হুমকি দিতে আইসো না কারণ আমার বংশ ভালো আমি না বাবা বই পড়া বুদ্ধি নিয়ে আমারে জ্ঞান দিও না আমরা মেশিন বদলাই টার্গেট না তোমার আর আমার ভিতরে একটাই পার্থক্য তুমি জ্বলো আমি জ্বালাই আর তুমি ট্রেন ফলো করো আমি নিজেই ট্রেন বানাই দুনিয়ায় সাতশো কোটি মানুষ থাকতে তুমি জিনের পেছনে লেগেছো তুমি তো কেবল ভাবছো অনেকে চেষ্টাও করেছে না সিরেছে ঠিকই তবে নিজেরটা নিজে এই ভালো খারাপের খেলা আমারে শেখাইছ না? অনেক পাকা খেলোয়াড় আমি, কাচ্চা না। আর আমার লগে কথা কইলে একটু মাই পেই কইছ। কারণ তোর বাপ আমি, কোনো বাচ্চা না। আমারে দেখে হিংসা করিস না ভাই। তোর যদি নিজের দুর্বলতা থাকে, আরবাল খা। যায়া বান্দা লই আই পটকারে, চরে চালে পটখায়রে তোর। কিছু কিছু মানুষের কথার জবাব আমি ইচ্ছা করেই দেই না। কারণ কুত্তায় আমারে কামড় দিলেও আমি তো আর কুত্তারে কামড় দিতে পারি না তুই হার খাতে করলে আমার